জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম তিন ম্যাচ অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। সবকটিতে জিতেই সিরিজ নিজেদের করে নিয়েছে বাংলাদেশ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। এবার সিরিজের শেষ দুই ম্যাচের জন্য স্বাগতিকরা দল ঘোষণা করেছে। নতুন ঘোষিত দলে ফিরেছেন সাকিব আল হাসান, সৌম্য সরকার এবং মুস্তাফিজুর রহমান। আজ এক বিবৃতিতে টাইগারদের স্কোয়াডের এই পরিবর্তনের কথা জানিয়েছে বিসিবি। এর আগে আইপিএল থেকে ফিরে মুস্তাফিজকে বিশ্রাম এবং ডিপিএল খেলতে প্রথম তিনটিতে সাকিবকে ছুটি এবং চোটের পুনর্বাসনের কারণে দলে ছিলেন না সৌম্য সরকার। বিশ্বকাপের আগে ঘরের মাঠে টাইগারদের সর্বশেষ সিরিজে তারা তিনজনেই ফিরেছেন। আগামী দশ ও বারোই মে মিরপুর শের-ই বাংলা স্টেডিয়ামে চতুর্থ ও শেষ টি টোয়েন্টিতে মুখোমুখি হবে বাংলাদেশ জিম্বাবুয়ে। এর মধ্য দিয়ে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান দশ মাস পর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ফিরেছেন। তিন ক্রিকেটার দলে অন্তর্ভুক্ত হওয়ায় চলতি সিরিজ থেকে ছিটকে পড়েছেন পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন ধ্রুব ও শরীফুল ইসলাম। এর মধ্যে শরীফুলকে বিশ্রাম দেওয়ার কথা জানিয়েছে বিসিবি। বাকি দুই ক্রিকেটার স্কোয়াডে থাকলেও এই সিরিজের কোনো ম্যাচই খেলা হয়নি। রোডেশিয়ানদের বিপক্ষে এই সিরিজ বিশ্বকাপের আগে ঘরের মাঠে টাইগারদের সবশেষ। ইতিমধ্যে স্বাগতিকরা সিরিজ নিশ্চিত করে ফেলায় শেষ দুই ম্যাচ হয়ে গেছে অনেকটা আনুষ্ঠানিকতা রক্ষার লড়াই। মিরপুরে আগামী দশ মে চতুর্থ টি টোয়েন্টি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। বারো মে সকাল দশটায় পঞ্চম ও শেষ টি টোয়েন্টি শুরু হবে।